গ্রেটার ঢাকা সমিতি লন্ডন আয়োজিত গ্রীষ্মকালীন যে ছুটির উৎসব, সেই ভিডিওটি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজকে আপনাদের গ্রেটার ঢাকা সমিতি লন্ডনে যেই উৎসবটি হয়েছিল আমাদের গত রবিবার, সেই ভিডিওটি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন ব্যানারটি লাগানো শুরু হয়ে গিয়েছে এবং সারাদিন ব্যাপী প্রোগ্রাম। তো শুরুর প্রোগ্রামে আমাদের বার্কিং ডেগেনহামের সাবেক মেয়র মুইন কাদির এবং আমাদের টাওয়ার হ্যামলেটসের কাউন্সিলর সিরাজুল ইসলাম এবং সামাজিক রাজনৈতিক সকল নেতৃবৃন্দই ছিল আমাদের প্রোগ্রামে। এক এক করে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো সবাইকে নিয়ে আমাদের প্রোগ্রামটি শুরু হচ্ছে। এখন কুশল বিনিময় চলছে। ওই যে বললাম, সামাজিক রাজনৈতিক সকল নেতৃবৃন্দ আমাদের সঙ্গে ছিল। স্পেসিফিক সবার নাম বলতে গেলে এই এতটুকু ভিডিওর মধ্যে হয়তো শেষ করা যাবে না। তাই সারাদিন ব্যাপী যে প্রোগ্রাম, আমি চেষ্টা করছি খানিকটা অংশ বিশেষ আপনাদের সঙ্গে শেয়ার করতে, কারণ সারাদিনের প্রোগ্রাম আমি দশ বারো মিনিটে আপনাদের সঙ্গে শেষ করতে পারবো না। তো মুইন কাদির ভাই আমাদেরকে খুব সুন্দর করে প্রোগ্রামটি স্টার্ট করলেন এবং আমরা সবাই মিলে, আমাদের কাউন্সিলর সবাই মিলে বক্তব্য দিচ্ছিলেন এবং সবাই মিলে আমরা ছবি তুলছিলাম। আর এই দিনটি ছিল খুবই উৎসব মুখর দিন, কারণ যেহেতু স্কুল হলিডে চলছে, সামার ছিল আর গ্রীষ্মকালীন ছুটির উৎসব, তা সেই বলতে আমাদের যত বাচ্চারা, তারপরে সব ফ্যামিলি মেম্বার সবাই মিলে একসঙ্গে খুবই এনজয় করেছিলাম। তো যেহেতু এখন কাউন্সিলর আমাদেরকে বক্তব্য দিচ্ছিলেন, তো আমরা সবাই মিলে সেইখানে কনসেন্ট্রেট দিচ্ছিলাম, শুনছিলাম এবং অ্যাপ্রিসিয়েট করছিলাম। উনি আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছিলাম আমাদের প্রোগ্রাম নিয়ে। আর যেহেতু ঢাকার প্রোগ্রাম, সেজন্য আমরা সবাই এবার ঢাকাইয়া জামদানি পরার ডিসিশন নিয়েছি, কারণ সবাই রং বেরঙের একই রকম জামদানি রং বেরঙের পরলে এবং ঢাকার যে একটা ঐতিহ্য, আমাদের সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্যই আমরা সবাই মিলে ঢাকাইয়া জামদানিটাই পরেছিলাম। তো এখন সবাই মিলে ছবি টবি তুলছি আর এক এক করে আমি সবাইকে ধরার চেষ্টা করছিলাম। এখানে আমার সব কাজিনরা, তারপর ফ্রেন্ড, ফ্যামিলি সবাইকে একটু একটু করে আমি ধরার চেষ্টা করেছি, কারণ সারাদিন ব্যাপী প্রোগ্রাম, কেউ যেন মিস না যায়, সেজন্য আমি এক এক করে সবাই আসছে, সবার সঙ্গে ছবি তুলে ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন সবাই মিলে খুবই উৎসব ঘন মুহূর্ত, সবাই যার যার কথা বলছে, মনের ভাব প্রকাশ করছে, বাচ্চারা খেলাধুলা করছে। এই যে গ্রীষ্মকালীন যে একটা আড্ডা, সবাই মিলে এক গাছের নিচে বসে আড্ডা গল্প, সে কিন্তু এক অন্যরকম অনুভূতি। তো সবাই মিলে যারা এই অর্গানাইজটি করেছে তারা সবাই মিলে এক এক করে বক্তব্য দিচ্ছিলেন এবং টিভি ক্যামেরা সবাইকেই সবাই একসঙ্গে তাদের যে মনোভাবটা এবং তাদের চিন্তাধারা সব কিছুই শেয়ার করছিলেন। এক এক করে সব সবাইকে ডাকছিল, যত সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন সবারই বক্তব্য নিচ্ছিলেন, সবার অনুভূতি প্রকাশ করছিল সবাই। এবং এই যে যে একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে কিন্তু অক্লান্ত পরিশ্রম শুধু একার না, সবাই মিলে একসঙ্গে দলবদ্ধভাবে কাজ করে সবার একটা আন্তরিকতা সব কিছু মিলেই কিন্তু আমাদের এই প্রোগ্রামটা একটা সুন্দর প্রোগ্রামে রূপান্তরিত নেয়। কারণ এই যে দেখেন দলবদ্ধভাবে সবাই বসে এই যে আড্ডা দিচ্ছি, গল্প করছি, এটা কিন্তু শুধু আমরা এই সামারের যে গ্রীষ্মকালীন সময়টা, এটার জন্যই কিন্তু আমরা ওয়েট করি। কারণ এই যে শীতের মধ্যে আমরা সব সময় ঘরবন্দি থাকি। আর এক এক করে ওই যে বললাম সবাইকে একটু একটু করে ধরছিলাম, কাকে যেন মিস না হয়, কাউকে যেন দেখতে না পাওয়া যায়। তা আমি এখন বসে বসে সবাই বসে আড্ডা দিচ্ছিল, আদ্রিক তো খুবই শাই ফিল করে, তাকে একটু জোর করে ভিডিও করছিলাম, তারপর সবাইকে ধরছিলাম। আর এখন যেহেতু দুপুরে খানা পিনা হবে, আর খাওয়া দাওয়ার কথা কি বলবো, খাওয়া দাওয়া ছিল খুবই মজাদার, প্রত্যেকটা মানুষ সবাই বলেছে দুপুরের খাবার, বিকেলের নাস্তা অসম্ভব মজা ছিল। তো দুপুরের খাবারটা সবাই বলছিল খুবই টেস্ট হয়েছিল। তো এখন মিলে সবাই বসে বসে খাচ্ছে, খাওয়া দাওয়ার আড্ডা গল্প চলছে। আর এই দিন ছিল সারাদিন ব্যাপী খাওয়া দাওয়ার পরে আড্ডা, গান বাজনা, তারপরে হচ্ছে বাচ্চাদের খেলা, ছেলে বাচ্চাদের খেলা, মেয়ে বাচ্চাদের খেলা, আমাদের মহিলাদের বালিশ খেলা ছিল, ছেলেদের খেলা ছিল ফুটবলের। তো সব কিছুই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। ওই যে বললাম সারাদিন ব্যাপী যে আমার যে ভিডিও সেটা তো আর দেওয়া সম্ভব না, আমি নিজেও এনজয় করেছি সবার সঙ্গে, তো সেই ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও করছিলাম। তো এইখানে দেখেন সবাই মিলে এখন দলবদ্ধভাবে বসে সবাই যে যার ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে বসে বসে খাচ্ছিল, আড্ডা দিচ্ছিল। দল মত নির্বিশেষে সবাই মিলে একসঙ্গে বসে যখন এরকম একটা সামারের ভাইব নিয়ে আড্ডা, গল্প, খাওয়া, সে যে এক অন্যরকম অনুভূতি। বিদেশের মাটিতে বসে মনে হচ্ছে এক টুকরো বাংলাদেশ, সবাই মিলে এই যে একটা একত্রতা, এটাই কিন্তু আমরা আশা করি যে সামারে সবাই মিলে একসঙ্গে আড্ডা গল্প হবে। অনেক দিন অনেকের সঙ্গে দেখা হয় না, এই যে একটা প্রোগ্রাম, সেই উপলক্ষে সবার সঙ্গে দেখা, গল্প গুজব, এজন্যই কিন্তু আমাদের এই ধরনের প্রোগ্রাম আমরা বিদেশ বাড়িতে করে থাকি। এবং আমাদের পরবর্তী যে জেনারেশন, তারাও কিন্তু আমাদের এই বাংলাদেশের কৃষ্টি কালচারটাকে তারা বুঝতে পারে এবং আমাদের বাচ্চারা, সকলের বিদেশের বাচ্চারা বোঝে যে আমাদের একটা মিলন মেলা, বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা আন্তরিকতা, এই যে বাচ্চারা বসে খেলা করছে সামারের স্কুল ছুটিতে, এদের যে একটা মনোভাব, আন্ডারস্ট্যান্ডিং সব কিছুই ছিল আমাদের একটা অন্যরকম। তো দিন শেষে বান্ধবীদেরকে একটু পেলাম, ফাঁকে ঝোঁকে ওদের সঙ্গে একটু ভিডিও করলাম, আর গ্রুপে গ্রুপে একটু ছবি তুলে নিচ্ছি, কারণ একসঙ্গে সবাইকে ডেকে একত্রিত করা অসম্ভব ব্যাপার ছিল। একই রকম জামদানি সবাই পরেছিলাম, এক এক ভিন্ন কালারের, কিন্তু চেয়েছিলাম খুব সুন্দরভাবে ছবি তোলার জন্য, সেটা সম্ভব হয়নি। সবাইকে একসঙ্গে একত্রিত করাটা খুবই ইম্পসিবল একটা ব্যাপার। তো আমাদের কবির ভাবি, তারপর পাপড়ি ভাবি, জিমি, যত ভাবিরা আছেন, ফখরুল ভাবি, আমাদের কবির ভাবি, লাইলা ভাবি, সবাইকে আমি নিয়েছিলাম, একটু একটু করে সবার সাক্ষাৎকার নিচ্ছিলাম। সে যে কি ভালো লাগছিল, সবার অনুভূতিগুলো যদি আমি ভিডিওতে দেখাতে পারতাম, কারণ ওইখানে স্পিকারে গান বাজছিল, সেজন্য কপিরাইট হবে, সেজন্য আমি দিতে পারলাম না। কিন্তু প্রত্যেকে এত সুন্দর সুন্দর সবার মনোভাব প্রকাশ করছিল সেটা ভাষায় প্রকাশ করার মতো না। অ্যাকচুয়ালি উচিত ছিল সাউন্ডটা বন্ধ করে সবার বক্তব্যগুলো নেওয়ার জন্য, তাহলে হয়তো বা আমারও ভালো লাগতো এবং আপনাদের কাছে শুনলেও ভালো লাগতো। সবাই যে একটা অন্যরকম অনুভূতি প্রকাশ করছিল আমাদের প্রোগ্রামে। তো এই যে এখন সবাই মিলে একটু একটু করে ব্যানারের সামনে ছবি তুলে নিচ্ছি, আর এই যে ভাইরাও সবাই ছবি তুলে নিচ্ছে। এই যে তাদের অক্লান্ত পরিশ্রমের পরে সবাই মিলে যে একটা আনন্দঘন মুহূর্ত, সেই মেমোরিগুলো তারা সবাই ধরে রাখছিল। পিঙ্কি ওর ফ্রেন্ডদেরকে নিয়ে বসে খাচ্ছিল, আড্ডা দিচ্ছিল। তারপর আমাদের নজরুল না নাজমুল ভাই আসছিল, নাজমুল ভাই, তার ভাবি, সবাই, মনিকা ভাবি, সবাইকে নিয়ে একটু ছবি টবি তুলছিলাম। তো বাংলাদেশ থেকেও আমাদের এক ভাই এসেছিল, ওনাকে নিয়েও সবাই কথা বলছিল। তা আমরা ফটোগ্রাফারের ছবিও তুলেছি, সেই ছবিগুলো আমাদের রিসেন্টলি এখনও আসেনি, যখন আসবে আমি আপলোড করব। তো কবির ভাই, জাহিদ ভাই, তারপর হচ্ছে কালাম ভাই সবাই মিলে একসঙ্গে ছবি তুলছিল। আর শোয়েব কিন্তু সবাইকে ডেকে ডেকে স্টেজে সবাই আমরা কি অনুভূতি, কার কি গল্প, আড্ডা সব কিছু চলছিল, গান বাজনা চলছিল, সেগুলো কিন্তু আমরা উপভোগ করছিলাম মাঠের মধ্যে। তো সেই ছবিগুলো, ফটোগ্রাফারের ছবিগুলো তোলার জন্য সবাই দলবদ্ধভাবে দাঁড়াচ্ছে, পাটে পাটে সবাই ছবি তুলছে এবং যার যার মনোভাব বলছিল। তো বললাম ওই যে ছবিগুলো আমি আপনাদের ফটোগ্রাফারের ছবিগুলো আপলোড করবো ইনশাল্লাহ আমার পেজে। আর এখন কিন্তু আমাদের বালিশ খেলা শুরু হয়ে গেছে, সে বিশাল বড় এক মহিলাদের রাউন্ড। আর এত গরম ছিল কারো ফেস ঠিক মতো বোঝাও যাচ্ছিল না। আমি শুধু এক ঝলক একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম যে রাউন্ডের খেলা হচ্ছিল। তো মহিলাদের পিলো খেলার পরে তারপরে হচ্ছে সারাদিন ব্যাপীর পরে আমি আদ্রিককে আর শোয়েবকে পেলাম একটু ভিডিও করার জন্য, যে ওই ফাঁকে এতটুকু ভিডিও না করলে আমার মেমোরি থাকবে না আমার বাচ্চাদের সঙ্গে। তো মহিলাদের খেলার পরে এখন বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা হচ্ছে। বাচ্চারা দেখেন কি এক্সাইটেড, তারা কি গিফট পাবে সেইটা না, খেলার যে একটা দৌড়াদৌড়ি, ছেলে বাচ্চাদের খেলা। আর আমাদের কালাম ভাই এটা পরিচালনা করেছিল খেলাধুলার, এবং মুকুল ভাই সবাই মিলে, কবির ভাই সবাই তাদের যে একটা দলবদ্ধভাবে একত্রভাবে সবাই প্রাইজ দেওয়ার এগুলো একটা করছিল। আর এখন বিকালের নাস্তা বাচ্চাদেরকে ডোনার দেওয়া হচ্ছিল। প্রত্যেকটা বাচ্চা এই ডোনার পেয়ে যেই এনজয় করেছে, তারা সারাদিনে খেলাধুলার পরে বিকেলের নাস্তাটাতে খুবই এনজয় করেছিল। শুধু ডোনাট না, বিকেলের কলা ছিল, তারপরে ছিল কেক, সেইগুলো। তবে বাচ্চারা ডোনাট খেয়ে খুবই এনজয় করছিল। এক একটা বাচ্চা সবাই এনজয় করে খাচ্ছিল ডোনাটগুলো। তারপর হচ্ছে আমাদের বিকেলের স্পেশাল হচ্ছে মুড়ি ভর্তা। সেই মুড়ি ভর্তাটাও ছিল একদম অসাধারণ। সবাই মিলে এই বিকেলের বেলাতে মুড়ি ভর্তা পার্কে বসে খেতে যে কি মজা লাগে, সেইটা বাসায় বসে খাওয়ার মধ্যে সেই মজাটা নাই। এই যে দেখেন, আর আমরা কিন্তু মহিলারা আমাদেরকে কোনো কাজই করতে দেয়নি। এবার ভাইরা বলেছে তোমরা সারাদিন ব্যাপী এনজয় করো, সব করব আমরা, কারণ আমরা মহিলারা সবসময় বাসায় কাজ করি, আমাদের অনেক স্ট্রেস থাকে, তোমরা সারাদিন পার্কে এনজয় করবা, সব কিছু আমরা করব। তো সেই জন্য আমরা সকল ভাইদেরকে thank you দিচ্ছি, তারা এই মাঠের মধ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে এত মজার মজার মুড়ি ভর্তা খাইয়েছে এবং প্রত্যেকটা মুড়ি ভর্তাই ছিল অনেক মজা। সমোচা ছিল, পেঁয়াজও ছিল, অনেক ধরনের খাবার ছিল। আমি ওই ভিড়ের মধ্যে যতটুকু পেরেছি দূর থেকে একটু ভিডিও করার চেষ্টা করেছি, কারণ আমিও এত ঝামেলার মধ্যে ছিলাম, সবার সঙ্গে আড্ডা গল্প কথা, ওই ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে বসে সবাই মিলে এই বিকেলে নাস্তা চা, আর চা ছিল অসাধারণ। এই মুড়ি ভর্তার পরে চা না হলে তো আমাদের পার্কের সেই মজাটাই জমবে না, আড্ডাটাই জমবে না। তা এখন আমি আমার আন্টি আর খালুর সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন বিকেলে বাচ্চাদের গণহারে প্রাইজ দেওয়া হচ্ছে, কারণ ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো পুরস্কার তো দেওয়াই হবে। আর বাচ্চাদের যেন মন খারাপ না হয় সেজন্য পার্কের যত বাচ্চা ছিল সবাইকেই সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হয়েছে এবং বাচ্চারা যে কি খুশি, তারা এই পুরস্কারটা পেয়ে মহা খুশি। কারণ শুধু তিনজন তিনজন ছয়জন বাচ্চা পুরস্কার নেবে, অন্য বাচ্চাগুলো মন খারাপ থাকে। তাই যারা এই আয়োজনটি করেছে তারা চিন্তা করেছে প্রত্যেকটা বাচ্চাই যেন হাসি মুখে বাড়ি যেতে পারে সেজন্য। তো আমাদের পিঙ্কির মেয়ে ফার্স্ট হয়েছে দৌড় প্রতিযোগিতা, তারপর অন্যান্য বাচ্চারাও ছিল, তারাও ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এখন মেয়ে বাচ্চাদের পুরস্কার দেওয়ার পরে এখন ছেলেদেরকে দেওয়া হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার। আমাদের ফারজানার ছেলেও সেকেন্ড হয়েছে। মোটামুটি আমাদের ফ্রেন্ডের বাচ্চারা সব ফ্রেন্ডের ভাবিরা মোটামুটি পেয়েছে। এখন মহিলাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার। তারপর আমাদের পুরুষদের যে খেলা হয়েছিল সে পুরুষদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দেওয়া হয়েছে। মোটামুটি সবাই খুবই এনজয় করছিল এবং বিকেলের পার্টটাতে খুবই ভালো লাগছিল। এই যে পুরুষরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের প্রাইজ নিচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ, তারপর হচ্ছে সেকেন্ড প্রাইজ, আর জিমি মুকুল ভাই হয়েছে থার্ড।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং আমাদের অনুষ্ঠান ছিল একটা আলহামদুলিল্লাহ সাকসেসফুল প্রোগ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।